চাঁদপুরে এসির মাল চুরি করেই ধরা পড়ে পুলিশকে খেয়ে ফেলার হুমকি। ঘটল লঙ্কাকাণ্ড। চোরের হুঙ্কার, পুলিশকে খেয়ে ফেলব।
তোরে খাইলাম কিন্তু। হ্যান্ডকাপ লাগা, হ্যান্ডকাপ লাগা।
চাঁদপুরের নেশাগ্রস্ত চোরকে ধরে জনতার তাণ্ডব। চাঁদপুর শহরে সাম্প্রতিক সময়ে একের পর এক চুরির ঘটনায় এলাকাবাসীর ঘুম উড়ে গেছে। ফ্ল্যাট, দোকান, এমনকি ডায়াগনস্টিক সেন্টারের এসির তার আর তামার পাইপ পর্যন্ত নিরাপদ নয়। ঠিক এমনই এক ঘটনার বুধবার বিকেলে চাঁদপুর পৌর মাঠের পাশে ইনসাফ ডায়াগনস্টিক সেন্টারে ঘটে গেল এক লঙ্কাকাণ্ড। নেশাগ্রস্ত এক যুবক নাম মাসুদ আগেও এখানে এসির মাল চুরি করছিল। এবার আবার একই জায়গায় ফিরে এলো। মালিক পক্ষ তাকে হাতে নাতে ধরে ফেলে।
আমরা না কিসের পুলিশ আপনি? কিসের সঙ্গীত পুলিশ আপনি?
চুরির সময় ধরা পড়তেই শুরু হয় ধস্তাধস্তি। ইনসাফ ডায়াগনস্টিকের মালিক আলমগীরের সঙ্গে চোর মাসুদের তুমুল লড়াই লাগে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে পুলিশ। কিন্তু এখানেই ঘটল চমক। পুলিশকে দেখেই চোর মাসুদ খেপে গিয়ে ভয়ঙ্কর হুমকি দিতে শুরু করে, তোদের গিলে ফেলবো। এ সময় সে পুলিশের সঙ্গে রূঢ় আচরণও করে বসে। পরে বহু কষ্টে তাকে হ্যান্ডকাপ পরিয়ে থানায় নিয়ে যায় পুলিশ। জানা গেছে, মাসুদ পৌরসভার ৫ নং ওয়ার্ডের রঘুনাথপুরের ভাঙ্গাপোল এলাকার বাবুর্চি মুক্তারের ছেলে। আগেও সে বিভিন্ন জায়গায় চুরি করে সেই টাকায় মাদক সেবন করতে বলে জানা গেছে। এই ঘটনায় ক্ষুব্ধ এলাকাবাসী ও ব্যবসায়ীরা দাবি করছেন, এই নেশাগ্রস্ত চোর চক্রের বিরুদ্ধে যেন কঠোর আইনগত ব্যবস্থা নেওয়া হয়, না হলে এ ধরনের ঘটনা আরও বাড়বে।
সেটা দেখেন।
এই যে কত 10 মিনিট আগে ধরছি, ধরে আমরা ট্রিপল নাম্বারে ফোন দিছি মডেল থানায়, বলতেছে ওনারা আসতেছে।
কি আছে, কি আছে ধরছি জিগান? কি পাওয়া ধরছেন? হ্যাঁ,
পরে আমরা এই যে এখন বলতেছে ঠিক আছে আপনারা চোর ধরে থাকলে চোর ধরে রাখেন, আমরা আসতেছি।
আচ্ছা, তাহলে এই ওনাদের বাইরে এখানে নেশা করতেছিল, কি কি নিছে আপনার?
জি,
কি কি নিছে?
আমার এসির মালামালগুলা চুরি করে নিয়ে গেছে। পিছনে যে আমরা আউটডোরে ইয়েগুলো থাকে, হ্যাঁ, এসির যে পাইপগুলো থাকে, ওই যে আউটলাইন, এই পাইপগুলা তামাগুলা ভাঙ্গে বিক্রি করার জন্য সেগুলা নিছে।
কে নিছে সেটা বলেন, কে নিছে সেটা বলেন। আমরা এখানে বলেন সেটা কে নিছে? হ্যাঁ রাখেন ভাই, টিভি অফ করেন। আপনি কে নিছে সেটা বলুন করেন। না না সেটা আরে কে নিছে,
জি জি, আপনি সরজমিনে ভাই দেখেন, ওরা আমরা ওই সরজমিনে ধরছি ওখানে।
আরে কে নিছে সেটা বরণ করেন।
জি জি, আপনারা স্পটটা দেখেন।
না ছাড়েন, আপনি ছাড়েন না, আপনি ছাড়েন।
হ্যাঁ, রাখ।
তো সব দর্শক দেখতে পাচ্ছেন যে আসলে এইভাবেই সেসকে চোররা, সিসকে চোররা এইভাবে চুরি করছে। চাঁদপুরে বিভিন্ন ফ্ল্যাট বাসায়, বিভিন্ন দোকানে চুরি করার ঘটনা ঘটছে। অবশ্যই ভিডিও শেয়ার করবো, অন্যকে দেখার সুযোগ করে দিন। দেখতে পাচ্ছেন যে এইভাবে অনেক মানুষ এখানে জড়ো হয়েছে। এই সিসি ক্যামেরা রয়েছে এখানে, দেখতে পাচ্ছেন ইনসাফ ডায়াগনস্টিক সেন্টার, সেই ইনসাফ ডায়াগনস্টিক সেন্টারের।